নমস্কার, People Voice News আপনাদের সবাইকে স্বাগত। রবিবার দিন রাত থেকেই ফের অগ্নিগর্ভ ঢাকা। দফায় দফায় ঢাকা বিশ্ববিদ্যালয় চত্বরে দুদল ছাত্রের সংঘর্ষ হয়েছে। যখন এই ভিডিও করছি তখন তার একটু আগে আমি দেখছিলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের তরফে একটা প্রেস মিট করা হচ্ছে। সেখানকার উপাচার্য বলছেন যে 7টি কলেজ আছে, তাদের যা দাবি ছিল সেই দাবিটা মেনে নেওয়া হয়েছে যে এই 7টি কলেজ আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীন থাকবে না এবং এই বছর থেকেই সেটা চালু হয়ে যাবে। কিন্তু এটা তো গেল বিশ্ববিদ্যালয়ের একটা সংঘর্ষ। একদিকে আমরা দেখেছি যে সংঘর্ষের জেরে দফায় দফায় অবরোধ, টিয়ার গ্যাস, কি না হলো। কিন্তু অন্য একটা জায়গায় আমরা আজকে যেমন এইটা আলোচনা করব, অন্য একটা বিষয় আছে। এক সময় জুলাই আগস্ট মাসে আমরা যেটা দেখেছিলাম, এই ছাত্র আন্দোলনের জেরেই কিন্তু শেখ হাসিনাকে দেশ ছেড়ে চলে আসতে হয়। আবার জুলাই মাস থেকে এটা জানুয়ারি মাস, আবার কি একটা ছাত্র আন্দোলন হচ্ছে, এবং সেখানে আজকে যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করে যারা আজকে নেতা হচ্ছে, যারা আজকে বলা যেতে পারে বাংলাদেশ চালাচ্ছে, উপদেষ্টা হয়ে বসে পড়েছে, তাদের রাশ কি ক্রমেই আলগা হয়ে যাচ্ছে? না হলে ঢাকা বিশ্ববিদ্যালয় চত্বরে তাদের রাত্রিবেলায় গিয়ে এই মনোভাবাপন্ন ছাত্রদের উপর আক্রমণ করা হচ্ছে, এটা কিসের ইঙ্গিত দিচ্ছে? আজকে আমরা এই বিষয়ে কথা বলবো কবি ও প্রাবন্ধিক কামরুল ইসলামের সঙ্গে। কামরুল্লাহ, স্বাগত। কামরুল্লাহ, আমি যেটা বললাম যে এই একটু আগে আমি প্রেসমিট দেখছিলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রেসমিট করে বললেন যে আর 7টা কলেজ থাকবে না, তাহলে কি আপাতত সংঘর্ষে ইতি?
দেখুন, যে ঘটনাগুলো ঘটে গেছে সেটা তো তারা আজকে 6 দফা দাবি দিয়েছে। 7টা কলেজ, এই কলেজগুলো ঢাকার এবং বাংলাদেশের মধ্যে শীর্ষস্থানীয় কলেজ, সেখানে অনেক আগে স্নাতক সম্মান, স্নাতকোত্তর এবং বাংলাদেশের মুক্তিযুদ্ধকালীন সময়ে ঢাকা কলেজ, ইডেন কলেজ, এদের অবদান প্রচুর ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাশাপাশি। তো এই জটিলতাগুলো নিরসনের জন্য 2017 সাল থেকে তারা চেষ্টা করছে এবং একটা পর্যায়ে সেগুলো হয়ে যাবে যাবে করছিল। কিন্তু দেখা যায় যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটু গরিবেশি আছে, তারা এই কর্তৃত্ব পরায়ণ এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ক্ষেত্রেও এই সমস্ত কলেজগুলো সে সময় এই আন্দোলনের সাথে ছিল। কিন্তু বৈষম্য বিরোধী আন্দোলনের যে আকাঙ্ক্ষাটি ছিল, যারা নেতৃস্থানীয়, সেই আকাঙ্ক্ষা থেকে তারা সরে গিয়ে ক্ষমতার স্বাদ পেয়েছে এবং তারা তাদের মধ্য থেকে দেখা যাচ্ছে যারা নেতৃত্ব দিয়েছিল একসময় ছাত্রলীগ করত, তারা সেখান থেকে ছাত্রলীগ থেকে বেরিয়ে গিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং ছাত্রলীগের সাথে সম্পর্ক নেই। আবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অনেক শীর্ষ নেতারা যারা, তারা ছাত্র শিবির, জামাত ইসলামের যে সাম্প্রদায়িক দল, সেই দলের তারা ক্যাডার বা তাদের শীর্ষস্থানীয় শিবির নেতা, তারা ছাত্রলীগের মধ্যে ছিল। ফলে এই আন্দোলনের ক্ষেত্রে তারা যে আকাঙ্ক্ষা নিয়ে করেছিল, সেই আকাঙ্ক্ষার পরবর্তী ধাপগুলো একে পরপর যদি আমরা দেখি, একটা হলো যে সংস্কার সংস্কার করে দীর্ঘায়িত করা, ভারত বিরোধী সেন্টিমেন্ট তৈরি করা। এর ফলে ছাত্ররা এদের থেকে দূরে সরে গেছে। দেখলো যে এদের মূল হলো যে জঙ্গিবাদের উত্থান এবং আরেকদিকে পাকিস্তানের সেই যে মুক্তিযুদ্ধকালীন যে ভূমিকা সেটিকে সমর্থন দেওয়া। এর ফলে সাধারণ ছাত্ররা এদের থেকে দূরে সরে গেছে। এখন গতকাল যে রাতে বা যে ঘটনাটি ঘটলো 12টার দিকে বা সেই সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক তিনি এই সংঘর্ষ থামাতে যান বলে কথিত সংবাদসমূহ দেখলাম। তার এই সময় থামাতে যাওয়া নাকি এর আগেই সেখানে কিছু ঘটনা ঘটেছে, সেই ঘটনাগুলো পিছন থেকে ইন্ধন দিয়েছে, সেগুলো তো একটা তদন্ত সাপেক্ষের ব্যাপার। কেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে তারা এইভাবে কিছু ছাত্র, ঢাকা বিশ্ববিদ্যালয় তো সব শিক্ষার্থীরা এর সাথে জড়িত নয়।
না কামরুলদা, আমার প্রশ্ন হচ্ছে যে ঢাকা বিশ্ববিদ্যালয় এটা কি বৈষম্য বিরোধী যারা ছাত্র আন্দোলনের নেতা বা তাদের সমর্থকদের সমর্থন পুষ্ট?
রাত্রে, হ্যাঁ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের যারা কালকে সংঘর্ষ জড়িয়ে পড়েছিল তারা হলো কর্তৃত্বপরায়ণ এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা। যদি ধরি যে তাকে তো ওই রাত্রে ওই সময় তার যাওয়ার কথা না, এবং তাদের ইন্ধন ছিল। ইন্ধনে সাধারণ শিক্ষার্থীদের উপরে যখন আক্রমণ শুরু করলো, তারা একটা ন্যায়সঙ্গত দাবি নিয়ে আন্দোলন করছিল, সেই দাবিকে যখন তারা বলল যে তাদের মতন করে দেখতে হবে,
যে ধরুন কর্তৃত্ববাদী আপনি যারা বললেন তাদের নেতাদের কি ওখানে তারপরে কি তাড়া করা হয়েছিল? এই যে সাতটি সংগঠন কলেজের ছাত্ররা, তাদের কি তখন আর কি পাল্টা আক্রমণ করে এরা?
দেখা যায় যে তারা যখন যে তাদেরকে, তাদের যে আহ্বায়ক, আমরা যে ভিডিও ফুটেজ গুলো দেখেছি সেখানে দেখা যাচ্ছে যে সাধারণ শিক্ষার্থীরা ভুয়া ভুয়া বলে তাদেরকে তেড়ে আসছে এবং তারা একসময় এক পর্যায়ে সেই স্থান ত্যাগ করতে বাধ্য হয়। অর্থাৎ ব্যাপক শিক্ষার্থীরা নেমে গিয়েছিল বৈষম্য বিরোধী এই ছাত্র আন্দোলনের কতিপয় নেতার যে কর্তৃত্ববাদী পরায়ণ এবং তাদের যে হিংস্রতার বিরুদ্ধে তারা নেমে গিয়েছে। অর্থাৎ সাধারণ শিক্ষার্থীরা সবসময় ন্যায়সঙ্গত আন্দোলনের প্রতি তারা আছে এবং তাদের যে দাবিগুলো সেগুলো তো
আচ্ছা কামরুল্লাহ, আমার যদি খুব ভুল না হয়, এই যে ঢাকা বিশ্ববিদ্যালয় জুলাই আগস্ট মাসে এখানেই তো তারা শেখ হাসিনার বিরুদ্ধে প্রথম কি আন্দোলনটা কি এখানেই শুরু হয়েছিল বিশ্ববিদ্যালয় চত্বরে?
প্রথম, হ্যাঁ, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে মূল আন্দোলনটি পরিচালিত হয়েছিল।
হ্যাঁ,
এবং তারা যখন আন্দোলনটাকে বেগবান করতে পারছিল না, ঠিক তখন এই সাত কলেজ, বেসরকারি বিশ্ববিদ্যালয় সেখানেও বৈষম্য আছে। সেসবের কারণে তারা তখন এই আন্দোলনের সাথে সম্পৃক্ত হয় এবং এই আন্দোলনকে আমাদের বাংলাদেশের অন্যতম বিরোধী দল বিএনপি এবং জামাত ইসলামী, হিজবুতের লোকজন সব মিলিয়ে আওয়ামীপন্থীদের বাইরে সকল দল এদের পিছনে ইন্ধন দেয় এবং এই ইন্ধনের ফলে এই আন্দোলনটা একটা জনবিস্ফোরণের মধ্যে পৌঁছে যায়।
হ্যাঁ, তাহলে আপনি কামরুল দা, এই যে নতুন যে এই নতুন দেখছেন যে ছাত্ররা, এবং আপনি যেটা বলছেন যে এই কর্তৃত্ববাদী ছাত্রদের বিরোধিতা শুরু করেছে, রাস্তায় নামছে, তাহলে কি আপনি বলতে পারেন যে আবার একটা ছাত্র আন্দোলনের আপনি দেখছেন যে যেটা এরা শুরু করেছিল সেরকম কি কিন্তু আপনি দেখছেন?
দেখছি না, অলরেডি আন্দোলন চলছে, অলরেডি আন্দোলন চলছে এবং ইতিমধ্যে 7টি কলেজ শুধু শুধু নয়, আরো অন্যান্য কলেজগুলো তারা ইতিমধ্যে তাদের থেকে প্রত্যাখ্যান করেছে।
হ্যাঁ। হুম।
যেমন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের তারা বলছে এই বৈষম্য বিরোধী এই ছাত্র নেতাদের সাথে তারা নেই, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে তারা নেই, ছাত্র ইভেন এই আন্দোলনের সময় সমর্থিত ছিল বিএনপি ছাত্র দল, তারা নেই, সিপিবির যে কমিউনিস্ট পার্টির যে ছাত্র ইউনিয়ন তারা বলছে যে তারা নেই, তাদের যে সাংস্কৃতিক সংগঠন উদীচী সহ এরকম কিছু তারা নেই। ফলে তারা মূলত এখন যখন এই জনবিচ্ছিন্ন ছাত্র বিচ্ছিন্ন হয়ে পড়ছে তখন তাদের ভিতরে হুমকি ধামকি ধমক অস্ত্রবাজি লাঠিবাজি এইগুলো শুরু করতে গেলে ছাত্ররা এখন তাদের রুখে দিয়েছে। এবং গতকাল সেটি একটি চূড়ান্ত বলবো যে তারা একটা দারুণভাবে পদক্ষেপ নিয়ে তাদের এই কর্তৃত্ব পরায়ণের যে নেতা, যে বৈষম্য বিরোধী আন্দোলনের যে কনভেনার, তাকে দেখেছেন যে এর আগে যে তারা ঘোষণাপত্র পাঠ করবে, কত কিছু করবে, সেগুলো তারা পারেনি, ফেলিউর হয়েছে।
হুম।
তো এর ফলে একটি
তাহলে আপনি কি বলছেন যে আজকের ঘটনার পর বোঝা যাচ্ছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এই যে নেতা, তাদের রাশ ক্রমাগত আলগা হয়ে যাচ্ছে খুব দ্রুত গতিতে?
হ্যাঁ, ক্রমাগত ক্রমাগত আলগা হয়ে যাচ্ছে এবং ক্রমাগত তারা পিছু হটা শুরু করেছে। এখন অন্তর্বর্তীকালীন যে সরকার, তাদেরও পুলিশরা যে আঘাতটা করেছিল সেখানে ফুঁসে উঠেছে ছাত্ররা। গতকালকে মাদ্রাসা শিক্ষকদের উপরে ব্যাপকভাবে আক্রমণ করেছে, তারা ফুঁসে উঠেছে।
হ্যাঁ।
প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা ফুঁসে উঠেছে, অন্যান্য বিশ্ববিদ্যালয়, বেসরকারি বিশ্ববিদ্যালয় তারা ফুটে উঠেছে, পেশাজীবীরা ফুটে উঠেছে, শ্রমিকরা ফুঁসে উঠেছে। এই ফুঁসে ওঠার মধ্য দিয়ে একটি সঠিক নেতৃত্বের জায়গাটি তারা চায়, রাজনৈতিক নেতৃত্বের জায়গাটি চায়। এখন বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষের সংগঠন বাংলাদেশ আওয়ামী লীগ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং বামপন্থীরা, তারা কার্যত এই নেতৃত্বটাকে একটা কাঙ্ক্ষিত জায়গায় নিয়ে যাওয়া উচিত এবং গণতান্ত্রিক প্রক্রিয়া একটা নির্বাচনের মধ্যে যাওয়া। এখন বাংলাদেশ আওয়ামী লীগের ছাত্র সংগঠন ছাত্রলীগ নিষিদ্ধ, তাহলে বাংলাদেশ আওয়ামী লীগকে যারা সাদা ইমেজ, সাদা ইমেজ বলতে যারা পরিচ্ছন্ন, যারা সুবিধাবাদী চরিত্র গ্রহণ করেনি, তাদেরকে তো দায়িত্ব দিতে হবে। কিন্তু সেই দায়িত্বের জায়গাটায় আমরা দেখছি যে এখনো পর্যন্ত আমরা সেটি কোনো লক্ষ্য করছে না। মাঝে মাঝে বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা দিল্লিতে কিছু ভিডিও ফুটেজ, তার কথোপকথন আমরা সোশ্যাল মিডিয়ায় দেখছি। কিন্তু এখন যদি সেই সোশ্যাল মিডিয়া থেকেই বরং হলো মুক্তিযুদ্ধের পক্ষের কাউ বা দ্বিতীয় তৃতীয় সারির কোন নেতৃত্বকে সামনে এনে যদি তাদেরকে দায়িত্ব দেওয়া যায়, তাহলে এই আন্দোলন একটি কাঙ্ক্ষিত নির্বাচনমুখী হবে। হ্যাঁ, এর ফলে আওয়ামী লীগ যে ক্ষমতায় আসবে তা কিন্তু নয়, কিন্তু নির্বাচনের যে পদ্ধতি সেটা দ্রুত সংগঠিত হতে পারে বলে আমার বিশ্বাস। আরেকটি কথা যে আমাদের বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্র সংগঠন, পেশাজীবী সংগঠন, অন্যান্য ক্ষেত্রে যে আন্দোলনগুলো হচ্ছে, সেই আন্দোলনগুলো কিন্তু একটা রাজনৈতিক আন্দোলনে পরিণত হচ্ছে। বিএনপি তারা ইতিমধ্যে বলা শুরু করেছে যে তারাও এই আন্দোলনের, এই বৈষম্যর বিরোধী ছাত্র আন্দোলনরা যা করছে তার সাথে নেই, তারাও নির্বাচন চায়। অনুরূপ আমরা যদি দেখি যে বিরোধী দলীয় নেতা যারা বিএনপি, তারা বলছে, গণ অধিকার পরিষদ বলছে, বামপন্থীরা বলছে, আবার আমরা দিল্লি থেকে আমরা মাঝে মাঝে ভিডিও ফুটেজে শেখ হাসিনা বলছে। কিন্তু এখন মূল কথা হচ্ছে যে বিড়ালের গলায় ঘন্টা বাঁধবে কে? এই বিড়ালের গলায় ঘন্টা বাঁধতে গেলে যে অস্থির পরিস্থিতি, সেই পরিস্থিতির মধ্যে তো আমরা মনে করি যে আওয়ামী লীগের সমর্থিত মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি আছে প্রচুর, তাদেরকে দায়িত্ব নিতে হবে।
হুম।
তারা তো রক্ত দিয়েছে, এই দেশে 30 লাখ শহীদ হয়েছে, শহীদের পরিবারগুলো আছে, মুক্তিযোদ্ধারা আছেন, মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি আছেন, এই পেশাজীবী সংগঠন আছেন, তাদেরকে দাঁড়াতে হবে। লোভী, তোষামোদকারী সেই সমস্ত অধ্যাপকরা যারা এই সমস্ত পরিবেশ আওয়ামী লীগের ক্ষমতাকালীন সময়ে তারা এই সমস্ত নষ্ট করেছে, তাদেরকে বাদ দিতে হবে। আওয়ামী লীগের প্রথম সারির যারা এমপি ছিলেন তারা দুর্নীতির দায়ে দূষণ নয়, দুষ্ট, তাদেরকে বাদ দিতে হবে। তার তৃতীয় চতুর্থ সারির নেতা যারা অনেক ক্লিন ইমেজের এবং তাদের সোশ্যাল কানেকশন আছে, প্রয়োজনে সামাজিক সংগঠন থেকে নিতে হবে, সাংস্কৃতিক সংগঠন থেকে নিতে হবে, নিয়ে যদি তারা একটা ফোকাস পয়েন্টে যেতে পারে, তাহলে আগামীতে এই অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচন দিয়ে তারা যেতে বাধ্য হবে এবং গণতান্ত্রিক প্রক্রিয়া যদি অব্যাহত থাকে তাহলে সেটি কাঙ্ক্ষিত ফল লাভ করবে।
হ্যাঁ, তাহলে কামরুল্লাহ, আপনি যেটা আমার জানার, এই এই যে ধরুন এই যে আর কি ছাত্র আন্দোলন আজকে যেটা দেখছি, সেটা যারা এখনো আওয়ামী লীগের যে ছাত্র সংগঠন তাকে তো নিষিদ্ধ ঘোষণা করেছে, এখানে কি তাদেরও কোনো হাত আছে?
এটা কোনো তথ্য প্রমাণ তো আমাদের কাছে নেই, এটা তথ্য প্রমাণ খুঁজে দেখতে পারে, কিন্তু সাধারণ শিক্ষার্থীরা এখন ফুঁসে উঠেছে। এই সাধারণ শিক্ষার্থীদের মধ্যে থেকে তো মুক্তিযুদ্ধ পরিবারের সন্তানরা আছে, মুক্তিযুদ্ধের পক্ষের সন্তানরা আছে, আওয়ামী লীগের নেতাকর্মীদের সন্তানরা বিশ্ববিদ্যালয়ে পড়ে। তারা যদি স্বতঃপ্রণোদিত হয়ে, ব্যানারের দরকার নেই, তারা যদি স্বতঃপ্রণোদিত হয়ে তারা, আমার মনে হয় তারা নেমেছে, কারণ এই অবস্থা চলতে পারে না, শিক্ষা ব্যবস্থা ধ্বংসের মুখোমুখি করে দিতে পারে না, এই অবস্থা চলতে পারে। এর থেকে উত্তরণের জন্য শিক্ষার্থীরাই আজকে কেন বলছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে বাইরে থেকে একজন শিক্ষককে এনে, অধ্যাপককে এনে উপাচার্য করা হয়েছে, যাকে বলা হচ্ছে যে সে সাম্প্রদায়িক জামাত সমর্থিত, এবং তার সাথে বিরোধ শুরু হয়েছে, উপাচার্যকে উপ উপাচার্য দেওয়া হয়েছে। তারা বলছে যে শিক্ষার্থীরা বেয়াদব, অর্থাৎ তারা কিন্তু যে উপাচার্য তিনি কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন না, এবং এরা কোনো আন্দোলনের সাথে এদের সম্পর্ক ছিল না। ফলে তারা এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে একটা ঐতিহ্য আছে, ওই ইতিহাসের সাথে অধ্যায় জড়িত আছে, সেটা তারা বোঝে না। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়গুলোর হলগুলোতে কি হচ্ছে আমরা তো কোনো পত্রপত্রিকা দেখতে পাচ্ছি না। সেখানে বৈষম্য বিরোধী ছাত্র নেতারা সেখানে লাঠিসোঁটা নিয়ে আছে দেখলাম, গতকালকেও দেখলাম তাদের হাতে লাঠিসোঁটা নিয়ে তারা বেরিয়েছে। তো এই সমস্ত বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে এখন অভিযান চালানো উচিত যে সেখানে কোনো জঙ্গিরা আস্তানা তৈরি করেছে। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিরুদ্ধে সব কলেজ, সব শিক্ষা প্রতিষ্ঠান কেউ ফুঁসে উঠেছে। তার কারণ তারা মনে করছে যে এখানে জঙ্গিদের একটা আস্তানা হয়তো গড়ে উঠলেও উঠতে পারে। ফলে আজকে সাধারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরাও কিন্তু আজকে তারাও কিন্তু তাদের বিরুদ্ধে নেমেছে। আমরা দেখেছি কাকে
ফলে আপনি কামরুলদা, তার মানে বলা যেতে পারে যে বর্তমানে যে সমস্ত ছাত্র নেতা যারা আজকে হঠাৎ করে সমস্ত নেতা হয়ে গেছেন, দেশের নেতা হয়ে গেছেন, রোজ লোকজনকে ঠিক করে দিচ্ছেন, তাদের কাছে এটা যেমন একটা অশনি সংকেত, এটা যেমন আপনার কথাতে ফুটে উঠছে, তেমনি এরা যেমন জুলাই অভ্যুত্থানের কথা সবসময় বলে, যে জুলাই অভ্যুত্থানের কথা আমি সেটা দেখলাম ডাভোসে মোহাম্মদ ইউনূসও পর্যন্ত বলছিল, উল্টো দিকে তাহলে আমরা কি বলতে পারি জানুয়ারিতে আবার একটা স্পুনিং এর জন্ম নিচ্ছে?
স্প্রিং এর অলরেডি জন্ম নিয়েছে। আপনি যদি ঢাকার আশেপাশে চিন্তা করেন, যে দেখবেন যে শ্রমিক আন্দোলন চলছে, এতগুলো 1000-এর উপরে শিল্প কলকারখানা বন্ধ। আজকে ইউএসএইড এর যে অর্থায়ন সেটা বন্ধ হয়ে গেছে। আমাদের এখানে ব্যাংকগুলো আজকে প্রায় কোনো ঋণ দিতে পারছে না, সেখানে পারছে না। ভ্যাটের ঊর্ধ্বগতি চলছে, ভ্যাট বাড়িয়ে দিয়েছে ডবল। সব মিলিয়ে জনজীবন একটা অস্থির, অস্থির এবং অস্থির। তার কারণ হলো অন্তর্বর্তীকালীন সরকারে এনজিও প্রতিনিধিরা সেখানে বিশেষ করে তারা এই দায়িত্ব নিয়েছে। ফলে এনজিও প্রতিনিধিদের তারা বেশিরভাগ হলো যে ব্যাংক এবং তারা প্রান্তিক পর্যায়ে অর্থ দিয়ে যে ক্ষমতায়নের করতে গিয়ে তারা 10 টাকা দিলে সুদের হার সেখানে দাঁড়ায় 30 থেকে 32%, যেখানে ব্যাংকের সুদের হার দাঁড়ায় 10 থেকে 14%। ফলে তারা মনে করে যে এই যে ক্ষুদ্র ক্ষুদ্র ভ্যাটগুলোকে নিয়ে, অর্থাৎ এই ভ্যাটের টাকা কিন্তু জনগণের টাকা, ফলে জনগণ এই টাকা দেবে কোত্থেকে তা কিন্তু তাদের হিসেব নেই। ফলে তাদের যে পদ্ধতি, এবং ডক্টর ইউনূস সাহেব মনে করেছিলেন যে তার এত বড় বাইরের কানেকশন, সেই কানেকশনে তিনি হয়তো যে আশ্চর্য প্রদীপ সেটা এখানে জ্বালিয়ে দিতে পারবেন, কিন্তু আমরা লক্ষ্য করলাম যে তিনি সেটা ব্যর্থ হচ্ছেন। এবং সংস্কার সংস্কার এত সংস্কার বলে তারা যে মাথাবাড়ি যেসব যা করছে, এর মধ্যে তো সংস্কার নেই, ক্ষমতার স্বাদ এবং ক্ষমতায় থাকার একটা দীর্ঘ প্রক্রিয়া। তো আজকে ছাত্র সমাজের আকাঙ্ক্ষাটি হলো তাই যে তাদের যে দাবি সেই দাবি ন্যায়সঙ্গত দাবি, সেখানে তো অর্থের কোনো ব্যয় বাড়ছে না, এবং একটা শৃঙ্খলার মধ্যে তারা নিয়ে আসার জন্য আজকে উপলব্ধি করছে। সেই জন্য মনে করি যে ছাত্রদের যে দাবিগুলো এটি অত্যন্ত ন্যায়সঙ্গত এবং তারা মূলত দেশপ্রেমিক শক্তি, তারা বৈষম্য বিরোধী একটা দেশপ্রেমিক ছাত্ররা যে কাজগুলো এখন শুরু করেছে, এই কাজগুলো রাজনৈতিক দলগুলোর করা উচিত। রাজনৈতিক দলগুলো যদি সমানে সক্রিয় না থাকে তাহলে এখানে তৃতীয় কোনো শক্তির উদ্ভব ঘটবে, সেটা এখানে সামরিক তন্ত্র ঘটে যেতে পারে বা কোনো আরো অন্য কোনো তন্ত্রের উদ্ভব ঘটে যেতে পারে। এখন রাজনৈতিক নেতৃবৃন্দকে ওই আওয়ামী লীগের বিরুদ্ধে সারাক্ষণ বকাবাজি না করে, আওয়ামী লীগের যারা দোষী তারা তো আইনের আওতায় যাবে, বিএনপিরও অনেক প্রচুর নেতারা ইতিমধ্যে দখলদারিত্বের মধ্যে আছে, তারাও গ্রেপ্তার হচ্ছে। আইন আইনের মতন চলবে, কিন্তু রাজনৈতিক দলকে রাজনীতি করার সুযোগ দিতে হবে। তাদেরকে মব অ্যাটাক করে তাদের রাজনীতি করার পথ রুদ্ধ করা যাবে না। এবং যারাই রুদ্ধ করতে গেছে, আওয়ামী লীগ করতে গিয়েছিল, তার খেসারত কিন্তু আওয়ামী লীগ দিচ্ছে। আজকে যারা করছে তারাও কিন্তু সেই খেসারত দেবে। এই ইতিহাস থেকে এই শিক্ষাটি কেউ নেয় না। ক্ষমতায় যখন থাকে তখন মনে করে যে তারা সবচেয়ে বড় শক্তিধর, কিন্তু এই ক্ষমতা যে যে কোনো সময় উল্টে যেতে পারে এটা কিন্তু তারা বুঝতে পারে না। এই জন্য আজকে বিএনপি এবং অন্যান্য মুক্তিযুদ্ধের পক্ষের শক্তির একটি ঐক্য দরকার, এবং এই ঐক্যের প্রক্রিয়ার জন্য বাংলাদেশ আওয়ামী লীগকেও দায়িত্ব নিতে হবে। বাংলাদেশ আওয়ামী লীগের দুর্নীতিবাজ নেতাদের সরিয়ে দিয়ে তৃতীয় চতুর্থ সারির নেতাদের থেকে সামাজিক সাংস্কৃতিক দিক থেকে যাদের গ্রহণযোগ্যতা আছে তাদেরকে সামনে এনে মুখপাত্র তৈরি করে দিয়ে এই আলোচনার টেবিলগুলো তাদের তৈরি করা উচিত। ওই এই করবো, এই করেন গা, ওই করেন গা, বাইরে বসে, আরে আমাদের যে প্রাক্তন প্রধানমন্ত্রী উনি তো যেতে বাধ্য হয়েছেন, তাকে প্লেনে করে ওখানে তাকে পৌঁছে দেওয়া হয়েছে।
ঠিক আছে।
তো অন্য নেতারা সব পালিয়ে গেল কেন? তারা কিছু দাঁড়িয়ে যেত, একসাথে সব গ্রেপ্তার হতো, একসাথে সব জেলে যেত। তারা তো সব বাইরে গিয়ে একেবারে ঠিকঠাক মতন পৌঁছে গিয়ে সেখানে ঘরে বসে এক একটা উস্কানিমূলক কথা বলছে। সেই উস্কানিতে আমাদের এই প্রান্তিক যে আওয়ামী লীগের নেতাকর্মীরা একের পর এক গ্রেপ্তার হচ্ছে। তারা মনে করছে যে হ্যাঁ, একটা কর্মসূচি ডিক্লেয়ার করেছেন একজন, রাস্তায় নেমে গিয়েছেন, কিন্তু সুসংগঠিত নয়।
হ্যাঁ, কামরুল্লাহ,
এর ফলে হচ্ছে কি, এই সমস্ত নেতাদের বিরুদ্ধে ক্ষোভ বেড়েছে।
আমরা ফলে যেটা দেখা যাচ্ছে, আমাদের টাইম শেষ হয়ে এসেছে, কিন্তু যেটা আপনি যেটা বললেন বা আমরা যেটা আলোচনা করলাম, সত্যি আবার একটা ছাত্র আন্দোলন যে স্ফুলিঙ্গ যেটা আজকে দানা বাঁধলো বা দানা বাঁধতে শুরু করেছে, সেটা শেষ পর্যন্ত কোন জায়গায় যায়। অলরেডি আমি দেখলাম যে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য মেনে নিয়েছেন, সেটা তো একটা পেছনের দিকে ধাপ হলো, যে একটা তো ধাক্কা সেখানে, এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা উপদেষ্টা আছেন তাদের কাছেও ধাক্কা। এবার এই যে ছাত্র আন্দোলন সেটা কতটা দানা বাঁধে, কারণ এক ছাত্র আন্দোলনের জেরে আমরা দেখেছিলাম প্রধানমন্ত্রীকে দেশ ছাড়তে হয়েছিল, আবার একটা ছাত্র আন্দোলন সামনে উঠে আসছে। দেখার যে মোহাম্মদ ইউনূস এবং বাহিনীর বিরুদ্ধে যেরকম জনরোষ বাড়ছে, ওনারা সেটা বলা যেতে পারে বাদ দিতে পারেন নাকি, এবং সে বাদটা কতটা পোক্ত হয়। কামরুলদা, অসংখ্য ধন্যবাদ। আপনারাও দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।